ঠাকুর বাড়ি গেছে মহবুবাড়ি পাশের এখানে সব সবাই আছে মা বড় মাসি দিদি বৌদি রিমি আর সবাই সবাই গেছে পাড়ার সবাই তখন গেছেন যাদের উঠে পড়ি তো তখন ওরা চলে আসছে আমাকে ফোন করেছে যার জন্য তবে এখন বেরোচ্ছি চলো বেরিয়ে দেখাচ্ছি কি কি করছি তো এই যে এখানে এসেছি এখানে রিমিটা সবাই রয়েছে দেখতে পাচ্ছ আর সাইডে প্রচন্ড গান বাজনা চলছিলো সকাল থেকে যা যা হয়েছে এখানে সবকিছু আমার রিমি বিরোধের দেখতে পেয়ে যাবে এখানে আমি তোমার আশা কর দেখা দেখা করি প্রসাদ খাওয়াচ্ছি আমাকে কীভাবে মানে কিছু দিয়েছিল সেটা ফোনের মধ্যে রেখে দিয়েছিলো সেটা মা প্রসাদ খাওয়াচ্ছে একদিকে একদিকে ডিমি প্রসাদ খাওয়াচ্ছে আমাকে আর ছিল আমাদের যে মন্দিরটা আছে বাসা শিবালের মন্দিরের ওই মন্দিরের পরিক্রমা সেখানে সব মেয়েরা বোড়া সব শাড়ি পরেছিল হলুদ কালের শাড়ি সেখানে প্রচণ্ড পরিমাণে নাচা গানা হয়েছে সব কিছু তোমার রিমির অ্যাকাউন্টে ভিডিও দেখতে হবে ডিমি আছে ব্লগ বানিয়েছে অনেক রিকোয়েস্ট করার পর তোমাদের ভালোবাসা আমাদের ভালোবাসার ব্লগ বানিয়েছে মেয়েটা তো আমি ডিমিয়ার মাকে আনতে গেছিলাম বাট মা এখন টোটো করে চলে যাবে যেহেতু বড় মাসির মাসিয়া রয়েছে আর দাদা দিদাকে দিয়ে আসবে আর এদিকে আমরা আমি আর ডিমি বেরিয়ে যাবো যখন নাচ তো কত সুন্দরভাবে তো বসে খাবার নিয়ে আমাদের জল নিয়ে চলে এসেছি এবার বিষয় নিয়ে আমরা খুব হাসা হাসি করবো সে ব্যাপারটা চলো মিউজিকে বুঝে নেওয়া যাও তোমরা সবাই এখানে আর আমরা ছিলাম বাড়িতে দাঁড়াকে আসবো আসবো নিয়ে এলাম সবাই

তো মামা বৌদিরা সব টোটোয় আসছিলো দেখি আমরা নাচ দেখতে দেখতে রাস্তা দিয়ে বাইরে পথে ফিরছিলাম আমি কোথায় যাব বুঝতে পারছিলাম না ভাবছিলাম যে যদি একটু আগে বেরোতো আমার সিনেমা বেরিয়েছে নতুন সিনেমাটা দেখে আসতে পারতাম বাট যেহেতু আমাদের লেট হয়ে গেছে সেখানে এখন যেতে পারবো না চলো নাচ দেখতে দেখতে এখন আমার আইসক্রিম পছন্দ খেতে ইচ্ছা হচ্ছে বললাম চলো দুজন মিলে আইসক্রিম খেয়ে আসা যাক সেই সময় দেখলাম রাস্তার মধ্যে গপু যাচ্ছে কত বড় মিষ্টি একটা গপু সেটা তোমাদের সাথে দর্শন করে দিলাম গাড়ি চলে সেখানে আইসক্রিম তখন আইসক্রিম খাওয়ার জন্য এই যে আইসক্রিম নিয়েছে চলো আইসক্রিম খাওয়া যাক বাটারস্কচ আর চকলেট চকলেট

রাইস কী যে হচ্ছে কি হচ্ছে সব কিছু হচ্ছে বুঝতে পারছি না যা হর্ন তাই হয়ে যাচ্ছে দাদা খবর থাকবে রাখি বলা যাবে না বল বলা যাবে না বল গান তোর কোথায় খাওয়ানো হবে এত কিছু শোনাচ্ছে আমাদেরকে খেতে তো পারবো না যাবে শুনে ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও লাইক করে জানিও সাবস্ক্রাইব করি দেখাচ্ছো নিজেদের খেয়াল রেখো